বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দি করে রাখলেন অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনুস এদিকে ডক্টর ইউনুসের সিদ্ধান্তে কেঁপে গেলেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান রাশিয়া থেকে এসেই ইউনুসকে উচিত জবাব দিচ্ছেন দেশে আবারও হাসিনার বিজয় হয় সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে বাংলাদেশ সেনাবাহিনী পাঁচ সেনা কর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে দেশের এই ক্লান্তি লগ্নে আওয়ামী লীগ আর বিএনপির ঐক্য ছাড়া আমার যেন কেন মনে হচ্ছে যে এই দেশে মানুষ শান্তি ভোগ করতে পারবে না এরকম কিছু তারা সুযোগ খুঁজতেছে বাংলাদেশে অপরদিকে জনগণের মধ্যে একটা বড় অংশ যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের অনুসারী শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের আমি অনেকেই দেখছি যে এনসিপির সমালোচক বাট ব্যক্তি ডক্টর ইউনুসের সাপোর্টার তো এরকম যারা আছেন তারা সকলেই চাচ্ছেন ডক্টর মোদী আগামী পাঁচ বছর থাকুক বাট তিনি জানেন যে সিস্টেমের বাহিরে কোনো কাজ করলে তিনার মতন একজন ব্যক্তিত্বের ব্যক্তিত্ব নষ্ট হবে আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদী বা কোঠার নামে যারা নাকি এত বড় জঙ্গি একটা হামলা করছে এদের তো বড় একটা বা ভূমিকা রাখছে বা এদের ক্ষেত্রে তাই না সেনা বাহিনী এর জন্য সে কেসেনা করছে আর এখন আমাদের বাংলাদেশের সেনা বাহিনীকে কিভাবে বিতর্ক করা যায় কিভাবে এদেরকে সরিয়ে আপনার পাকিস্তানি সেনা বা এদের মোতাবেক আপনার নতুন সেনাদেরকে নিয়োগ করা যায় এই ধরনের একটা পরিকল্পনায় মনে আবদ্ধ হয়ে রয়েছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার আগামী এক সপ্তাহের মধ্যে দেশে ফিরছেন আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে ঢাকায় ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে নেতা কর্মীদের সমাবেশ হতে বলা হয়েছে যেহেতু এটা এপ্রিল মাস আর মার্চ এপ্রিল যেহেতু ডেডলাইন ছিল শেখ হাসিনা বাংলাদেশে আসলে পারে তথাপি এটা নিঃসন্দেহে বলা যায় যে শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যেতে পারেন যেহেতু খুব জোর দিয়ে বলা হচ্ছে এবং শেখ হাসিনা নিজের মুখ দিয়েই বারবার বলে যাচ্ছেন যে আমি আসছি আমি বাংলাদেশে এসে এই অভিচারকারী অন্যায়কারী মব এস্টাবলিশকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা দেব এরকম ঘোষণা খুব জোর দিয়ে বিভিন্ন ওড়িয়া পত্রের মাধ্যমে বলা যাচ্ছে হ্যাঁ শেখ হাসিনা অডিও কলের মাধ্যমে অনেক কথা বলতেছেন এবং তার কথাগুলো সত্যি হতে যাচ্ছে দেশের মধ্যে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে পাঁচজন সেনা কর্মকর্তাকে আটক নিয়ে অনেক গুঞ্জন শুনতে পাচ্ছে এবং এই ঘটনা নিয়ে সারা বিশ্ববাসী কিন্তু অবাক হয়ে যায় আর আপনারা জানেন যে সেনা সেনাপ্রধান রাশিয়া রয়েছেন এবং তিনি রাশিয়া থেকে আসতেছেনও এবং এসেই কিন্তু নতুন নতুন ঘটনা ঘটাবেন দর্শক শ্রোতা ডক্টর ডক্টরি উনুসহ সমন্বয়ক উপদেষ্টা এবং দেশের প্রত্যেকটা জনগণের উপর কি প্রভাব পড়ে এইটা নিয়েও কিন্তু অনেকে আতঙ্ক রয়েছে সব কিছুই আপনারা দেখতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে যেই ইম্পর্টেন্ট নিউজগুলো আসে সেই নিউজগুলোই আপনাদেরকে এই জায়গায় এক এক করে দাঁড়াবাইকলি দেখাবো আসুন দর্শক আমারও কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যায় ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ ব্রেকিং নিউজ সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন আমাদের বাংলাদেশের সরকার প্রধান আচ্ছা যেখানে আমাদের বাংলাদেশের সেনা প্রধান তিনি আপনার রাশিয়া আর সফর শেষ করে আজকে তিনি দেশে ফিরেছেন আর সাথে সাথে শুনে যে সেনারী বাস থেকে এই পাঁচজন সেনাকে গ্রেফতার করে তাদেরকে আপনার গৃহবন্দি করে রাখা হয়েছে শুধু না এই পাঁচজন সেনাকে নাকি আপনার রিমাইন্ডে পর্যন্ত নেওয়া হবে রিমাইন্ডে নিয়ে তাদেরকে আপনার জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হবে কিন্তু কেন বা কে এই পাঁচজন সেনা তার আগে আপনাকে জানতে হবে এই পাঁচজন সেনার ভিতরে আপনার মানে খুবই এটার জন্যই তারা কি করে নিচ্ছে অন্যদিকে আপনার বিল্টর তারা বিদেশ থেকে বলতেছে যে বা আপনার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে নাকি চিফ প্রসিকিউটর উনিও পর্যন্ত মনে করেন বলতেছে যে যখন নাকি ডক্টর ইনুস তিনি আপনার কি বলে আয়না ঘর তদন্ত করতে যায় বা আপনার দেখতে যায় তখন সেখানে টাইম বম রাখা হয় আর সেই টাইম বমকে বা সেই টাইম বমের আপনার ই করেই এই পাঁচজন সেনাকে গৃহবন্দী করে রাখে এবং এদেরকে রিমাইন্ডে পর্যন্ত নেবে আমাদের বাংলাদেশের সেনানিবাসে বর্তমান ব্যাপক পরিমাণ আপনার মানে বিতর্ক বা একটা মানে উশৃঙ্খলা মনে কোন তৈরি হয়ে গেছে বাংলাদেশের সেনানিবাসে এই অন্তর্বর্তীকালে সরকার এই পাঁচজন সেনাকে যে গৃহবন্দী করে রাখলো যে পাঁচজন সেনা নাকি শেখ হাসিনার রিলেটিভ এখন শেখ হাসিনা যদি রিলেটিভ হয় তাহলে যদি টাইম বাম রাখে মানে যখন নাকি আপনার সে আপনার ডক্টর তিনি আপনার কী বলে আয়নাগর দেখতে গেছে যদি টাইম বাম রেখেই থাকতো তাহলে তো সেখানে ডক্টর আর বেঁচে ফিরার কথা না রে ভাই বাড়িতে ফিরার কথা বাইচা ফেরার কথা না তো এখন সেনা প্রধান তিনি দেশে আসছে আসার পরে শুনে যে তার এই অবস্থা হয়তোবা তিনি তার আগেই খবর পাইছে এখন দেখার বিষয় যে সেনা প্রধান বিষয় ওয়াকার তিনি আসলে কি ভূমিকা রাখে তবে আরেকটি কথা সেটি হচ্ছে পাঁচই আগস্টের ঘটনা এখন বলতে হয় বারবার বলতে হয় ভাই আসলে আইসা পড়ে ভাই প্রসঙ্গে আইসা পড়ে না বলে উপায় নাই তো আইসা পড়ে আগস্ট আমাদের বাংলাদেশের সেনা প্রথম মিষ্টি ওয়াকার তিনি যে ভূমিকা রাখছে বা সেনাবাহিনী যে ভূমিকা রাখছে তাই না আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদী বা কুঠার নামে যারা নাকি এত বড় জঙ্গি একটা হামলা করছে এদের তো বড় একটা ভূমিকা রাখছে বা এদের ক্ষেত্রে তাই না সেনাবাহিনী এর জন্য সে পতন করছে আর এখন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে কিভাবে বিতর্ক করা যায় কিভাবে এদেরকে সরিয়ে আপনার পাকিস্তানি সেনাবাহিনী বা এদের মোতাবেক আপনার নতুন সেনাদেরকে নিয়োগ করা যায় এই ধরনের একটা পরিকল্পনায় মনে করেন আবদ্ধ হয়ে রয়েছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তাহলে এখন বারবার বলতে হয় আমাদের বাংলাদেশের সেনাপ্রধানের এই এই সম্পর্কে আসলে ভূমিকা কী বা এই বিষয়ে ভূমিকা কী এই যে পাঁচজন সেনা তাকে যে মনে করেন বা তাদেরকে গ্রেফতার করে এখন রিমাইন্ডে পর্যন্ত নেবে এটা কি অন্তর্বর্তীকালী সরকার পারবে তারা তো বলতেছে যে তাদের অধীনে নাকি রিমাইন্ডে নেওয়া হবে আমাদের বাংলাদেশে যে যত অপরাধ করুক ভাই সবার বিচার আচার এক জায়গায় হয় কিন্তু আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষেত্রে টোটালি আলাদা মানে সেনাবাহিনীর ভিতরে যদি কোনো কেউ গাদ্দার থাকে যদি কেউ আপনার দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করে তাহলে তার বিচার আমাদের সেনাবাহিনীতে যে কোর্ট আছে সেইখানে হবে বা সেনাবাহিনী যে মনে করেন জেল আছে সেখানে তাদেরকে আটক করে বা রেখে তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে কিন্তু অন্তর্বর্তীকালে সরকার তাদেরকে যে গ্রেফতার করে আপনার গৃহবন্দী করে রাখছে তাদের নিজ বাসায় রাখে নাই আপনার কোনো একটা জায়গায় তাদেরকে গৃহবন্দী করে রাখা আছে এখন তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কি ভাই আইন কানুন মানতেছে এই প্রসঙ্গে সেনাপ্রধান মিস্টার ওয়াকার কি বলবে তিনি তো ওয়াদা করছে বা তিনি তো এই কথা পর্যন্ত বলছে যে আপনারা শান্ত হন দেশের শান্তি বজায় রাখেন বাকিটা আমি দেখতেছি কিংবা আপনাদের মালের নিরাপত্তা আমি নিচ্ছি দেশের সর্বভৌমত্ব নিরাপত্তা আমি নিচ্ছি পুলিশ প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা আমি নিচ্ছি তাহলে কোথায় আজকে তার সেই মনকর অবদান বা সেই ওয়াদা তিনি কি রাখতে পারছে যেখানে আমাদের বাংলাদেশের আপনার পাঁচজন সেনাকে বর্তমান গৃহবন্দী করে রাখছে সরকারের গোয়েন্দা সংস্থার কাছে হয়তো তবে এখন কোনো রিপোর্ট আছে যে সেখানে যে কোনো সময় বাংলাদেশে চলে আসতে পারেন যেহেতু এটা এপ্রিল মাস আর মার্চ এপ্রিল যেহেতু ডেডলাইন ছিল সেখানে বাংলাদেশে আসার পারে অতএব এটা নিঃসন্দেহে বলা যায় যে সরকারের কাছে নিশ্চয়ই সেরকম শিও কমই ফর্মেশন আছে নেতা কর্মীদেরকে গ্রেফতারের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশ বাহিনীকে যদিও আমি লিগে অসংখ্য নেতা কর্মী অলরেডি জেলে তাও যারা বাইরে আছে নিরীহ প্রকৃতির যে আমি লীগের নেতা কর্মীরা এখন তাদেরকেও গ্রেফতার করার জন্য হয়তো বা নির্দেশনা দিচ্ছে সরকার শেখ হাসিনা বাংলাদেশে কিভাবে আসবে কোন প্রক্রিয়া আসবে এটা আমাদের ঠিক শিওর জানা নাই যে কোনো শেখ হাসিনা আসতে আসতেছেন তবে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে যে কোনো সময় এটা কনফার্ম এবং কিভাবে ঢুকবে কোথা দিয়ে ঢুকবে কোন প্রক্রিয়া ঢুকবে এটা হয়তো আরো কয়েকদিন পরে জানা যাবে অথবা মানে কি প্রক্রিয়া শেখ হাসিনা নিজে চাচ্ছে এটা হয়তো গোপন রাখা হচ্ছে এটা যদিও এখন পর্যন্ত সবাই জানে না কিন্তু শেখ হাসিনা যে কোনো সময় বাংলাদেশে ডুবে এটা কনফার্ম আর এই কনফার্মেশনের কারণে সরকারও ও শেখ হাসিনাকে ঠেকানোর জন্য এই এরকম প্রস্তুতি নিচ্ছে এই ছাড়াও পুলিশের প্রত্যেকটা শাখা থেকে গোয়েন্দা সংস্থার প্রত্যেকটা শাখা থেকে এরকম রেকর্ড প্রেরণ করা হয়েছে এবং নির্দেশনা প্রেরণ করা হয়েছে যেন আওয়ামী লীগের নেতা কমিদেরকে গ্রেফতার করা হয় তারা যেন কোনোভাবে ঘুরে দাঁড়াতে না পারে কোনো ধরনের মিসির মিটিং করে কোন ধরনের সংঘবদ্ধ হয়ে যেন তারা ঢাকামুখী হতে না পারে বাস টার্মিনাল লন টার্মিনাল সহ প্রত্যেকটা জায়গায় ক্রয় করে আরোকে নির্দেশনা দেওয়া হয়েছে এরই মধ্যে ডক্টর ইউনুস এবং মোদীর বৈঠকের পরই বাংলাদেশ থেকে ভারতের রপ্তানির জন্য যে পণ্যগুলো এতদিন ধরে শেখ হাসিনার আমলে যে ট্রান্সমিশন পদ্ধতিতে যে পণ্য প্রেরণ করা হইতো সেই সুবিধা বাতিল করে দিতে ভারত এটা একটা মেসেজ হইতে পারে বাংলাদেশের জন্য যে ভারত সরকার তাদের যে চিন্তা ভাবনা তাদের যে ইথিক্স তাদের যে নীতিমালা সেখানে তারা অটো আছে কোনো বৈঠক কোনো চাওয়া কোনো দাবি তারা গ্রাহ্য করতেছে না তারা তাদের যে প্রক্রিয়া তাদের যে পলিসি সেই পলিসিতেই কিন্তু অটো এবং এইরকম একটা মুহূর্তে যেখানে মাত্র কয়েকদিন আগে থাইল্যান্ডের প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হলো যেখানে আমাদের প্রধান উপদেশের প্রেস সেক্রেটারি সহ সরকারের পক্ষ থেকে খুব সাফাই গাওয়া হলো যে যেরকম খারাপ সম্পর্ক ছিল ভারতের সাথে সেটা বরফ বলতে শুরু করছে ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হচ্ছে এবং তাদের দাবি ছিল যে তারা শেখানা বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য মোদীর কাছে দাবি করার পরে মোদী নাকি নাকচ করে না এমনকি সরাসরি দেবে না দিতে পারবে না এরকম কোনো কথা বলবে না যদিও এটা ভারতের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে প্রসঙ্গটা এখন বলা যাচ্ছে যে আমাদের সরকার একরকম মানুষকে বিভিন্ন করছে এরকম একটা পরিস্থিতিতে যদি বাংলাদেশে এখন ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে এটা আওয়ামী লীগের জন্য অনেক বড় একটা পাওয়া হবে এবং আওয়ামী লীগ খুব শক্ত ভাবে ঘুরে দাঁড়ানোর সাহসভাবে সুযোগ পাবে এবং কি তারা দিব যে দাবি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়তো না কোনোভাবে সেটা ম্যানেজ করে বাংলাদেশে আসবে এরকম পরিস্থিতি যেহেতু সৃষ্টি হচ্ছে বাংলাদেশে এটা হতে পারে যে সরকারের কোনো টেকনিক নেতা কর্মীদেরকে হয়তো বা এটা কোনো টেকনিক হতে পারে আমরা জানি না তবে সত্যি যদি সেখানে কিছুদিনের মধ্যে বাংলাদেশে ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে একটা ভাবে গেম কোন পরিস্থিতি তৈরি হবে এই পরিস্থিতির দিকেই এখন বাংলাদেশ যাচ্ছে একজন বিতর্কিত ইউটিউবার তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেন তার যেরকম ভক্ত রয়েছে তেমনি তার সমালোচক রয়েছে মাঠে এসে আশ্রয় নেন ফ্রান্সে আছেন এখন শোনা যায় তিনি এতদিন যে রিফিউজি স্ট্যাটাসে ছিলেন তারপর তিনি ফ্রান্স সরকারের কাছে আবেদন করেন সেখানে থাকার জন্য স্থায়ীভাবে এবং পরবর্তীতে তাকে থাকার অনুমতি দেয় ফ্রান্স সরকার এখন কেউ কেউ তাকে খুবই স্পষ্টবাদী মনে করেন কেউ কেউ মনে করেন তিনি সত্য কথা বলেন সাহসের সাথে বলেন আবার

যে সব ইলিশ দিয়ে দিচ্ছে ভারতে পাঠায় সরকার আমরা বিদেশে কারা প্রবাসী হচ্ছে তারা ইলিশ খেতে পারি না ইলিশ পাই না এবং এই কথা বলে পিছনে ব্যাকগ্রাউন্ডে করুন মিউজিক দিয়ে রীতিমতো মানুষের ইমোশনকে ব্ল্যাক করার চেষ্টা করে কিন্তু এটা ছিল একটা দেখা মিথ্যা কথা আপনাদের আত্মীয় স্বজন বিদেশ থাকে তারা জিজ্ঞেস করেন যে বিদেশে ইলিশ মাছ পাওয়া যায় কিনা শুধু বাঙালি দোকানে না আমি একটা দোকানে কিনি লন্ডনে ওই দোকানে দোকান হচ্ছে শ্রীলঙ্কার দোকান সেখানেও ইলিশ মাছ পাওয়া যায় আর তিনি বলতেছেন যে ফ্রান্সে ইলিশ মাছ পাওয়া যায় না বিদেশে পাওয়া যায় না এবং তিনি যে শহরে থাকে প্যারিস ওই প্যারিস শহরে কোন দোকানে ইলিশ মাছ পাওয়া যায় সেটাও বলে দিতে পারে তো মিথ্যাচার দিয়ে যদি মানুষের নিমন্ত্রণকে নেবে তাহলে তার লাভ কি অনেক টাকা কামান কিন্তু এটা কি ঠিক কিনা এটা মানে তিনি নিজেও জানেন কিন্তু তার অবস্থান থেকে এই মিথ্যার আশ্রয় নিয়ে কথা বলাটা ঠিক নয় এখন যেটাতে সমস্যায় করেছে শোনা যাচ্ছে যে তিনি তো তাকে ফ্রান্স সরকার থাকার অনুমতি দিয়েছে কিন্তু ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে বলা হয়েছে যে এই পিনাকি ভট্টাচার্য তিনি এখানে রাজনৈতিক পরিচয় বা পরিচয় এখানে আসছেন শেষে থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে তার বাংলাদেশে রাজনৈতিক অস্তিত্বশীলতা তৈরি করছে বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছেন ফ্রান্স সরকারের কাছে এখন শোনা যাচ্ছে ফ্রান্স সরকারের কাছে এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয় আসেন পিনা কিবুক কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটা সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন এখন শোনা যাচ্ছে যে বাবু এই আবেদনের প্রেক্ষিতে তিনি খুব সতর্ক হয়ে যান এবং ভয় আসেন এবং তৈরি করে করে তৈরি করে তিনি সম্প্রতি তার ফেসবুক অ্যাকাউন্টকে ডিসেবল করে দেন নিজে এবং প্রচার চালান যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে কিন্তু কেউ কেউ বলছেন তার সমালোচক তিনি নিজেই এটাকে ডিসেবল করে রেখেছেন এবং এটা প্রচার দিচ্ছেন এবং আরেকটা ফেসবুক নতুন আইডি খুলছেন তিনি এবং সেটা সতর্কভাবে পরিচালনা করছেন যাতে ওই ফেসবুক আইডি থেকে কোনো তথ্য না আসে যেটা তিনি বিপদে পড়তে পারেন কারণ আগের যেটা ফেসবুক পেজ ছিল সেটাতে অনেক

আপনি এমন সিদ্ধান্ত নেবেন না স্যার প্লিজ দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আপনি অভিমান করবেন না জনগণের সাথে আপনি অভিমান করবেন না আপনাকে আর পাঁচ বছর ক্ষমতায় চাই কিন্তু চাইরিকে আসলে ক্ষমতায় রাখা যায় ক্ষমতায় থাকার জন্য একটা সিস্টেম আছে একটা ওয়ে ফলো করতে হবে দর্শক আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ খবর হচ্ছে নির্বাচনকে আগামী ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সংস্কারের কাজগুলোকে দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন এখন নির্বাচন ইস্যুতে গেল মাঝখানে হঠাৎ করে আমরা দেখেছি যে কি বলে ইসলামিক দলগুলো সহ এনসিপি সহ অনলাইন ইনফ্লুয়েন্সার যারা আছেন বড় বড় কিং যারা আছেন একটা মোটিভ তৈরি করার মোটামুটি আমরা দেখছি নিশ্চয়ই আপনার টাইম আছে যে নির্বাচন নির্বাচন বুঝি না আগামী পাঁচ বছর ডক্টর মোদ ইউনুসকে ক্ষমতায় চাই তো এই যে ডক্টর মোদ ইউনুসকে এই ক্ষমতায় চাওয়া গতকালকে আমাদের স্বরাষ্ট্র প্রদেশ তো রাস্তায় গেলে মানুষ বলে আপনারা আরো পাঁচ বছর থাকেন এটা নিয়ে আবার বিএনপির সমালোচনা করেছে যে উপদেষ্টাদের মধ্যে অনেকের আগামী পাঁচ বছর যেন ক্ষমতায় থাকতে পারে তো বিএনপির একদম হাই অথরিটি থেকে সবাই সবাই চাচ্ছে নির্বাচনটা আগামী মধ্যে হবে কেউ কেউ আবার হুশিয়ারি টুশিয়ারি আদায় করে নেব এরকম নানান বক্তব্য ভাষাও বাড়ছে অপরদিকে জনগণের মধ্যে একটা বড় অংশ যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের অনুসারী শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের আমি অনেকেরই দেখছি যে এনসিপির সমালোচক বাট ব্যক্তি ডক্টর ইউনুসের সাপোর্টার তো এরকম যারা আছেন তারা সকলেই চাচ্ছেন ডক্টমদি অনুস আগামী পাঁচ বছর থাকুক বাট তিনি জানেন যে সিস্টেমের বাইরে কোনো কাজ করলে তিনি আর মতন একজন ব্যক্তিত্বের ব্যক্তিত্বই নষ্ট হবে আগামী ডিসেম্বর থেকে আপনার কি বলা হয় যে দু হাজার ছাব্বিশ জুন মাসের মধ্যে মানে এখন দুইটা টাইম ফ্রেম এখানে আছে বারবার যায় তো আমাদের ডক্টরমদি ইউনস বলছেন এই ডিসেম্বরের মধ্যে যদি যারা সংস্কার মানে কমিশনগুলো আছে তারা কাজ শেষ করতে না পারে তাহলে এটা চলে যাবে আগামী জুনে মানে জুনের মধ্যেই হয়ে যাবে নির্বাচন শেষ হয়ে যাবে এপ্রিল পারে তবে আগামী ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচনকে দ্রুত এগিয়ে জন্য এবং জাতীয় ঐক্যমুক্ত কমিশনের চেয়ারম্যান আমাদের ডক্টর মদ ইউনস তিনি নির্দেশনা দিয়েছেন আজকে একটা বৈঠক হয়েছে দুইটা কমিশনের সঙ্গে সেই কমিশনের বক্তব্যের সূত্র ধরে প্রেস উইং জানিয়েছে যে এখানে আরেরিয়া সাহেব এবং বদিউল আলম মজুমদার এবং কি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার তারা একসাথে এখানে বৈঠকে বসেছিলেন তো তারা তাদের বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ সহ রাজনৈতিক দলগুলোর সাথে পৃথক আলোচনা চলমান রয়েছে এ পর্যন্ত মোট আটটি দলের সাথে আলোচনা সম্পন্ন হয়েছে মানে এই বক্তব্যগুলো তারা সবকিছু সরকারের কাছে আপডেট করেছেন তো ডক্টর মদ ইউনুস সকল কিছু শোনে তিনি বলছেন যে আগামী ডিসেম্বরে নির্বাচনের জন্য দ্রুত সংস্কারকে আগায় নেওয়া দরকার আর যদি না হয় তাহলে সর্বোচ্চ জনের মধ্যে নির্বাচন দিয়ে দিতে হবে এটা আমরা কন্টিনিউ শুনছি অভিমানের কথা বা জনতার এই যে আবদার আপনার গণমাধ্যমগুলোতে যে নিউজগুলো আসছে সেখানে আপনারা নিচে কমেন্টগুলো দেখবেন এখন গেল কয়েক মাসের মধ্যে এই লাস্ট মাস যাবত যাবৎ ডক্টর মোদী বিভিন্ন সেক্টর থেকে যে কাজগুলো হচ্ছে বা এই যে সামিটের ইস্যুটা আসছে হ্যাঁ বিনিয়োগের ইস্যু বিভিন্নভাবে ওনার টিমের প্রতি মানুষের একটা আস্থার জায়গা তৈরি হচ্ছে এটা বোঝা যাচ্ছে তার উপরে অনলাইনে একটা প্রচার প্রচারণা আছেই এনসিপির সাপোর্টিংও আছে অনেক কিছুই আছে তো এই সকল কিছু মিলে একটা তৈরি হচ্ছে আমার জায়গা থেকে আমি মনে করি নির্বাচনের মাধ্যমে যদি তিনি পাঁচ বছরের ক্ষমতায় থাকতে চান তাহলে তিনি এনসিপিতে জয়েন করুক তারপর জনগণ ওনাকে ভোট দিলে উনি পাঁচ বছর না দশ বছর থাকতে পারবে দুই টার্মে তাই না সেটা হওয়া বেটার কারণ উনি একজন নোবেল লয়ের ব্যক্তিত্ব নির্বাচন না দিলে আবার আবারই শেখ হাসিনার গতিতেই ওনার বাংলাদেশ ছাড়তে হবে এই কথা কে বলছে দুদু সাহেব বলছে বিএনপির দেশের এই ক্লান্তি লগ্নে আওয়ামী লীগ আর বিএনপির ঐক্য ছাড়া আমার যেন কেন মনে হচ্ছে যে দেশে মানুষ শান্তি করতে পারবে না আপনারা পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের চিত্রগুলো যদি দেখেন আপনারা জানেন ইতিমধ্যে নিউ ইয়র্ক টাইমস একটি আপনার সংবাদ প্রকাশ করেছে যে এদেশে আপনার ধর্মীয় যে উগ্রবাদ বা মৌলবাদ বা আমরা জঙ্গি গোষ্ঠী যাই বলি না কেন এরকম কিছু তারা সুযোগ খুঁজতেছে বাংলাদেশে এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই চায় যে দেশে আপনার ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক বা বিভিন্ন ইসলামিক দল তারা বলে থাকে যে আমরা বাংলাদেশে ইসলামিক বাপদারায় রাষ্ট্র পরিচালনা করব কিন্তু ইসলামিক বাপদারায় রাষ্ট্র পরিচালনা করবেন ঠিক আছে এটা তো যারা গণতান্ত্রিক রাজনীতি করে তারাও তো বলে যে আমরা মদিনাথ সনদে আমরা রাষ্ট্র পরিচালনা করব কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে বাংলাদেশে পাঁচ তারিখের পরে আসলেই ধর্মের নাম দিয়ে অনেক জুলুম হচ্ছে এবং কি কোন গোষ্ঠীগুলো তারা সে সুযোগগুলো নিচ্ছে যদিও আমি আমার একদম ক্ষুদ্র জ্ঞান তারপরও আমি বলবো যে এরকম পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে যারা এখন সুযোগ খুঁজতেছে আর আমার কেন জানি মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে বাংলাদেশের যে গণতন্ত্রগামী মানুষ এবং কি যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করে তাদের এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া একদম জরুরি এবং কি বিএনপি আওয়ামী লীগ তাদের ভুল বুঝাবুঝি প্রয়োজনে বিএনপির সাথে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রয়োজনে বিএনপির সাথে ঐক্য করে হলেও এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কর মানে রক্ষা করার ক্ষেত্রে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আপনারা যদি মনে করেন যে আগামীতে বাংলাদেশে কিন্তু নির্বাচন হবে বা নির্বাচন অনেক দ্রুত সময় হয়ে যাবে এটা যদি ভেবে থাকেন তাহলে আমি বলবো যে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন কারণ বাংলাদেশ ইতিমধ্যে আপনার একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে ইতিমধ্যে ট্যাগ দিয়ে দিয়েছে আমেরিকা এবং কি এখানে বিভিন্ন দেশ ইতিমধ্যে করে বসে আছে যে আসলে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু বিশ্ব এখন পর্যবেক্ষণ করছে এবং কি শেখ হাসিনা যে বলেছিল যে বাংলাদেশে আমি না থাকলে জঙ্গিবাদ মৌলবাদ এবং কি এগুলোর উত্থান হবে এবং কি এই দেশ একদম আপনার মেসাকার হয়ে যাবে আমরা যেমন দেখতেছি যে এরকমই ধর্মের নাম দিয়ে বিভিন্ন মব জাস্টিস সৃষ্টি করা হচ্ছে এবং কি মানুষের বাড়িঘর করা হচ্ছে আল্লাহ স্লোগান দিয়ে আপনার বিভিন্ন জায়গায় হামলা চালানো হচ্ছে এগুলো আসলে কি যারা প্রকৃত ইসলাম চর্চা করে কারণ আমি একজন মুসলিম আপনি একজন মুসলিম এগুলো তো আমাদের ইসলামের কোথাও নেই তারপর কেন এগুলো করা হচ্ছে অবশ্যই এখানে আপনার কিছু হাত রয়েছে যারা এগুলোতে বিশ্বাস করে আমরা বিশ্বাস করি কি আমরা একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করি এখন সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কি অনেকে আমাকে বোঝাবে যে কোরআনকে দিয়ে কিন্তু সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হবে হ্যাঁ অবশ্যই হবে এটা আমি হান্ড্রেড মানি যে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হলে রাষ্ট্র সুন্দর হবে কিন্তু এই রাষ্ট্রে কোরআন দিয়ে দেশ পরিচালনা করবে কোন রাজনৈতিক দলটা আছে আমাকে দেখান নাই সবাই তো গণতন্ত্রের রাজনীতির আপনার নিবন্ধন নিছে এগুলো ধর্মের নামে তারা মানুষকে দোকা দেওয়ার চেষ্টা করতেছে। খেলাফতে বিশ্বাস কে না করে সারা ওয়ার্ল্ডে একদিন খেলাফত দিয়ে আমাদের বিশ্ব শাসিত হবে এটা আমরাও জানি জানি না যে এরকম না কিন্তু আজকে বাংলাদেশে যা হচ্ছে এগুলো আসলে মানে মেনে নেওয়া যায় না সু ধর্মের নাম দিয়ে ধর্ম হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা এই জায়গাটিকে মানুষ ব্যবহার করে কাজে লাগিয়ে সেন্টিমেন্টাল আউট করে মানুষের একদম আবেগকে কাজে লাগিয়ে এরকম কিছু পায় তারা হয়তো আমাদের আমরা এখানে দেখতে পাচ্ছি এই বিষয়গুলো নিয়ে অনেক কথা হচ্ছে এবং সবার সবার মন্তব্য প্রকাশ করতেছে বিশেষ করে এখানে কিন্তু মানে পাঁচজন সেনা কর্মকর্তা আটক নিয়ে এবং এই বিষয় নিয়ে যে যে গুঞ্জনগুলো উঠতেছে সেইগুলো নিয়েই কিন্তু এখানে অনেক কথা হচ্ছে দর্শক শ্রোতা এতক্ষণ আপনারা যা দেখেছেন এবং যে নিউজগুলো আপনারা দেখেছেন এইগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের বর্তমান বাংলাদেশের আপডেট নিউজগুলা এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং অনেক শেখ হাসিনা দেশে আসার নিয়েও অনেক কথা বলতেছে সেইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী দর্শক শ্রোতা এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপা যাবে যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ